সারা বিশ্বেই উন্মাদনা ছড়িয়েছে চলমান ক্রিকেট বিশ্বকাপ। অন্যদিকে ইউরোপ এবং আমেরিকায় তুমুল উন্মাদনা ছড়াচ্ছে আরেক মেগা আসর রাগবি বিশ্বকাপ, যেখানে সেমিফাইনালে গিয়েও প্রতিপক্ষ নিউজিল্যান্ডের কাছে নাস্তানাবুদ হয়েছে আর্জেন্টিনা। ফাইনালে ওঠার লড়াইতে চুয়াল্লিশ ছয় গোলের বড় ব্যবধানে হেরেছে তারা। ফারুক শিমুল জানাচ্ছেন বিস্তারিত।
চলছে ক্রিকেট বিশ্বকাপ। বিশ্বের মাত্র দশ দেশ অংশ নিলেও সারা বিশ্বেই বেশ উন্মাদনা ছড়িয়েছে ক্রিকেটের এই মেগা আসর। তবে ক্রীড়া জগতে চলছে আরও একটি বিশ্বকাপ। Bangladesh এ তুলনামূলক অপরিচিত সেই রাগবি বিশ্বকাপ দারুণ উন্মাদনা ছড়িয়েছে ইউরোপ এবং আমেরিকায়। এবারের রাগবি বিশ্বকাপের সেমিফাইনালে গিয়েও প্রতিপক্ষ নিউজিল্যান্ডের কাছে নাস্তানাবুদ হতে হয়েছে আর্জেন্টিনাকে। ফাইনালে ওঠার লড়াইতে চুয়াল্লিশ ছয় গোলের বড় ব্যবধানে হেরেছে তারা। এ জয়ের ফলে রেকর্ড পঞ্চমবারের মতো রাগবি বিশ্বকাপের ফাইনালে উঠে গেল অল ব্ল্যাক খ্যাত নিউজিল্যান্ড। শুক্রবার প্যারিসের স্ট্যাড ডি ফ্রান্সে অনুষ্ঠিত সেমিফাইনালে শুরু থেকেই পূর্ণ আধিপত্য ধরে রাখে তিনবারের বিশ্বকাপ জেতা নিউজিল্যান্ড। Will জর্ডানের হ্যাট্রিক তাদের বড় জয়ের ভিত গড়ে দেয়। ম্যাচের প্রথমার্ধে জর্ডান, জর্ডি ব্যারেট এবং শ্যানন ফ্রিজেলের দাপটে অসহায় আত্মসমর্পণ করে আর্জেন্টাইনরা। Will Jordan একাই তিন ট্রাই থেকে হ্যাট্রিক করে পনেরো পয়েন্ট এনে দেন দলকে। ফ্রিজেলের হাত থেকে আসে আরও দশ পয়েন্ট। স্কোরশিটে নাম লিখিয়েছেন ফ্রিজেল, মৌনগা এবং স্মিথ। আর্জেন্টিনার একমাত্র স্কোরার বোফেলি। উনিশশো চুয়ান্ন সাল থেকে শুরু হওয়া রাগবি বিশ্বকাপ প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হয়। আসরের বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। এবারের আসরের দ্বিতীয় সেমিফাইনালে আজ রাত একটায় ইংল্যান্ডের মুখোমুখি হবে দলটি। রাগবি বিশ্বকাপে সবচেয়ে বেশি শিরোপা জেতা দেশ দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড। দুই দলই শিরোপা জিতেছে তিনবার করে। Faruk Shimul, Ananda T V, sports desk.